আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বাচ্চা অবশ্যই খাবে এবং খাবারের প্রতি আগ্রহ দেখাবে। কতটুকু খাবে এটা আমি কোনো গ্যারান্টি দিতে পারি না, কিন্তু সে খেতে চাইবে।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
যারা মাত্র ছয় মাস শেষ করে সাত মাসে পড়েছে এবং নতুন খাবারের জন্য প্রস্তুত হয়েছে, ওদেরকে আমরা খেলতে দিব। ওরা খেলবে, ধরবে, ঘ্রাণ নেবে, মুখে পুরে নেবে একটু একটু। অনেকে অবশ্য প্রথম দুই তিন মাস লাগিয়ে দেয় শুধু ধরতেই, খেলা করতেই, মুখে আর ঢুকায় না। কিন্তু ওদেরকে সুযোগ দিতে হবে, ওদের সামনে বারবার বারবার করে অল্প অল্প করে অফার করতে হবে। ওরা খেলতে খেলতে আস্তে আস্তে কিন্তু অল্প অল্প করে খেয়ে নেবে। সেটা হাফ চামচ হলেও কিন্তু সেটা আপনার জন্য সাকসেস। অল্প অল্প করে বাচ্চার খাবার বাড়াতে হবে। আপনাদের এটা মনে রাখতে হবে যে মায়ের ডিসিশন এটা যে বাচ্চা কি কি ধরনের খাবার আজকে খাবে এবং কখন কখন খাবে, আর বেবির ডিসিশন এটা যে ওই বিভিন্ন রকমের খাবার থেকে কোনটা চুজ করবে, কোনটা খাবে এবং কতটুকু পরিমাণে খাবে। কখনো ফোর্স করা যাবে না, ওদেরকে বারবার ঠেলে ঠুলে খাওয়ানোর চেষ্টা করবেন না প্লিজ, তাহলেই কিন্তু বাচ্চাদের খাবারের থেকে আগ্রহ একেবারেই উঠে যায়। ওদের ডিসিশনকে রেসপেক্ট করতে শিখি আমরা। ওরা যখন নো বলছে, ওরা যখন মুখটা সরিয়ে নিচ্ছে, তখন আমরা আর ওদেরকে খাবারের জন্য পুশ করব না। আর আমি তো সবসময় প্রেফার করি বেবি লেড উইনিং প্রসেসটা ওদের সামনে দিয়ে দিব আমরা তৈরি করে, ওদের যেটা পছন্দ সেটা খাবে, যতটুকু পছন্দ সে ততটুকু খাবে, বাকিটা আমরা যদি ওয়েস্ট করতে না চাই নিজেরাই খেয়ে ফেলবো, কি আর করবো। আস্তে আস্তে ওদেরকে খাবারের সাথে পরিচিত হতে দেবো, কারণ এই সময়টা বিশেষ করে ছয় থেকে নয় মাসের মধ্যে খাবারটা জাস্ট চেনার সময়, এখন কিন্তু ওদের খাওয়ার সময় না। মিল্কটাই ওদের মেইন ফুড এবং পাশাপাশি যে সলিড ফুড আমরা দিচ্ছি সেটা শুধু চেনার জন্য। বাচ্চারা খেলবে, ধরবে, স্ম্যাশ করবে, স্মিয়ার করবে ওর অল ওভার ফেসে, এভাবে কিন্তু ওরা আস্তে আস্তে ফুডের প্রতি ইন্টারেস্ট পায়, ওটাকে আস্তে আস্তে গ্র্যাব করতে শেখে, ওটাকে আস্তে আস্তে মুখে দিতে শেখে। এরপরে যে ব্যাপারটা আমরা খেয়াল করব সেটা হচ্ছে বেবি কমফোর্টেবল কিনা খাওয়ার সময়। আমরা শুরুতেই চেষ্টা করব বেবিকে হাই চেয়ারে বসিয়ে খাওয়াতে। যদি শুরুতেই ওরা খুব বেশি কমফোর্টেবল না হয়, হাই চেয়ারে আমরা চেষ্টা করব যে একটু কুশন দুই সাইডে রেখে ওদের সিটিং পজিশনটা একটু স্থির করতে, যেন ওরা হেলে দুলে এদিক ওদিক পড়ে না যায়, বা ওদের পায়েও সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। যদি হাই চেয়ারটা ওরকম হয় যে ওদের পা রাখার একটা জায়গা আছে এবং সেটা ওদের পা পর্যন্ত উঠানো যায়, তাহলে সবচেয়ে ভালো হয়। তাহলে ওরা রিল্যাক্স ভাবে পাটাও রাখতে পারে, তখন ওরা কিন্তু সম্পূর্ণ কনসেন্ট্রেশন শুধু ফুডেই দিতে পারে, তখন আর বসার জন্য খুব বেশি স্ট্রাগল করতে হয় না, ওইদিকে ফোকাস করা লাগে না। এরপরে আমরা যে ব্যাপারটা খেয়াল করব সেটা হচ্ছে সেম ধরনের ফুড বাচ্চাকে না দেওয়ার ট্রাই করব। বিভিন্ন শেপের ফুড দিব, বিভিন্ন টেক্সচারের ফুড দিব, বিভিন্ন কালার্সের ফুড দিব। অবশ্যই একদম ছোট বেবিদের ক্ষেত্রে তো একই ফুড তিন দিন তিন দিন করে আমরা টেস্ট করে নিব অ্যালার্জির জন্য, কিন্তু যারা একটু বড় হয়ে গেছে, যারা মোটামুটি পরিচিত হয়ে গেছে নয় মাসের পর থেকে, তাদেরকে অবশ্যই ডিফারেন্ট টাইপস অফ ফুড আমরা দেওয়ার ট্রাই করব। এক একটা মিলের সময় আমরা ট্রাই করব একটু ফ্রুট, একটু কার্বস, একটু প্রোটিন, এরকম আলাদা আলাদা কিছু ডিফারেন্ট ভ্যারাইটি ওদেরকে দেওয়ার জন্য, যেন ওরা চুজ করতে পারে, যেন ওরা দেখে অনেক মজা পায় খাবারটা, যেন বিভিন্ন টেক্সচার ধরে ওদের মজা লাগে। এরকম ডিফারেন্ট টাইপসের খাবার যখন দেই, ওরা কিন্তু নতুন নতুন খাবার এক্সপ্লোর করতে শেখে এবং তাদের খাবারের প্রতি আরো বেশি বেশি আগ্রহ তৈরি হয়। কিন্তু আমরা যদি সেম ওল্ড পিউরি সারাদিন দিতে থাকি, সেম ওল্ড ভাত সারাদিন দিতে থাকি, তাহলে কিন্তু ওদের ওই একই খাবার খেতে খেতেও একটা অনীহা চলে আসে। সো আমরা কি করব, ভ্যারাইটি টাইপস অফ খাবার রাখবো, curry, savoury, sweet, creamy texture, finger foods, তারপরে খাবার দিয়ে বিভিন্ন শেপস তৈরি করে দিব, ওরা মজায় মজায় খাবারগুলো খেয়ে নেবে। এবং আমরা আরেকটা ব্যাপার মেক শিওর করবো যে নিউট্রিশনাল রোটেশনও যেন হয়, মানে আমরা খেয়াল করবো যে প্রতিদিনই আমরা যেন শুধু কার্বসের দিকে খুব বেশি জোর না দেই, মানে সবসময় ভাত, রুটি, সুজি এই ধরনের খাবারগুলোর উপরেই খুব বেশি জোর না দেই, সাথে আমরা যেন প্রোটিনের উপরে ভালো জোর দেই, ফিশ বলেন, চিকেন বলেন, বাদাম বলেন, তারপরে খেজুর খুব ভালো একটা খাবার বাচ্চাদের জন্য, কিসমিস ভালো বাচ্চাদের জন্য, then high calorie food, iron যেসব খাবার আছে সে ধরনের ফুডস, কারণ বাচ্চাদের কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি হওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে প্রায়ই। সো আয়রন জাতীয় খাবারও আমরা বেশি বেশি দেওয়ার ট্রাই করবো, যেমন বিটরুট, তারপরে বিফ লিভার বা কলিজা, দেন যে কোনো মিটেই কিন্তু মোটামুটি কম বেশি আয়রন থাকে। তারপরে আমরা প্রোবায়োটিক্স দেওয়ার ট্রাই করবো, ওদের গাটসটা ভালো থাকে, ওদের কিন্তু খাওয়ার আগ্রহটা বাড়ে প্রোবায়োটিক্স টাইপের খাবার দিলে, যেমন টক দই আছে। এই তো বিভিন্ন টাইপের নিউট্রিশন আমরা খেয়াল করে করে দিব, ঘুরিয়ে ফিরিয়ে সারাদিনে মোটামুটি ওদের নিউট্রিশনটা চেক রাখার ট্রাই করব। আর আরেকটা যেটা হয়, বাচ্চারা কিন্তু অনেক বেশি মেসি হয় খাওয়ার সময়টায়। আপনি যদি খাইয়ে দেন বা ও নিজে যদি খায়, তারপরেও কিন্তু বোথ ক্ষেত্রেই ওদের ফেস অনেক বেশি ডার্টি হয়ে যায়। আমরা তখন দেখা যায় যে ট্রাই করি বারবার বারবার ওদের মুখটা মুছে দেওয়ার জন্য, এই জিনিসটা আমরা করবো না। বারবার যদি ওদের খাবারের থেকে ডিস্ট্রাকশন হয়ে যায়, বারবার আপনি ওর মুখটা ওয়াইপ করতে থাকেন, তাহলে কিন্তু ওরা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ফাঁসি হয়ে যায়, তখন আর ওদের ফুডের প্রতি আকর্ষণ থাকে না, তখন ওদের মনোযোগটা একটু ডাইভার্ট হয়ে যায়। সো ওদের ফুডের ওপর কনসেন্ট্রেট করতে দেন, ওরা ওইটাকেই এনজয় করুক ওই সময়টাতে। পরে খাওয়া হয়ে গেলে আপনি ইজিলি ওদেরকে ভালো করে ক্লিন করে দিতে পারেন। আর হচ্ছে বাচ্চা সবসময় কিন্তু একরকম কখনোই খাবে না, ছোট বাচ্চারা তো একদমই না, আর যারা একটু বড় হয়েছে টডলার, তারাও কিন্তু অনেক সময়ই খেতে চাইবে না। তার একটা কারণ হতে পারে সিকনেস, যদি ওদের খারাপ লাগে, শরীরটা খারাপ লাগে, তাহলে কিন্তু ওরা খাওয়া দাওয়া অনেকটা কমিয়ে দেয় দু একদিনের জন্য। দেন যদি ওদের টিদিং হয়, তখনও কিন্তু ওদের জ্বর জ্বর আসে, তখন ওরা খেতে চায় না। দেন অনেক সময় দেখা যায় ওদের পানির পরিমাণটা খাওয়া অনেক বেশি হয়ে গেছে, যেমন দুধ বেশি খাওয়া হয়ে গেছে বা ওয়াটার বেশি খাওয়া হয়ে গেছে, তারপর পরই যদি আমরা আবার খাবার দিই তখনও হয়তো ওদের ক্ষুধা থাকে না, ওরা তখন খেতে চায় না। সো এরকম হতে পারে যে দু একদিন ওরা হয়তো ঠিকভাবে খাচ্ছে না, দুই একটা মিল একেবারেই মিস করে ফেলছে, কিন্তু দেখা যায় তারপরে দু একদিন পরে কিন্তু আবার ঠিকঠাক করেই ও খেয়ে নিচ্ছে। সো এই সময় আমরা জোর না করি, ওদেরকে ওদের মতো খেতে দেন, ওদের যতটুকু লাগবে ওরা অবশ্যই ততটুকু নিয়ে নেবে। হিউম্যান বিইং বলেন বা পশু পাখি বলেন, কেউই আসলে ক্ষুধা নিয়ে থাকতে পারে না, যার যখন খাওয়ার চাহিদা হবে সে অবশ্যই সেটা তখন খেয়ে নেবে। দেন বেবিকে যখন আমরা খাওয়াবো, চেষ্টা করব আমরাও ফ্যামিলি মেম্বার হিসেবে ওদের চারপাশে বসে খেতে, ওদেরকে মডেলিং করতে পারি আমরা যে কিভাবে আমরা চিবিয়ে খাই, কিভাবে আ করি, কিভাবে মুখের ভেতরে আমরা খাবারটা ঢুকাই। বাচ্চারা দেখে দেখেই শেখে, বাচ্চারা ইমিটেট করতে পছন্দ করে। সো আমাদেরকে দেখেই কিন্তু ওরা শিখে যাবে ওরা নিজেরা নিজেরা কিভাবে খাবে। আর যদি বাচ্চাদের সিবলিংস থাকে বড়, তাহলে তো আরো ভালো হয়, ওদের সাথে একসাথে বসিয়ে দিবে, দুইজন বা তিনজন একসাথে বসে যখন খাবে ওরা, তখন কিন্তু আরো বেশি এনজয় করবে। আর আমি সবসময় বেবি লেড উইনিংটা প্রেফার করি এবং আপনাদেরকেও বলবো এক ঘন্টা দেড় ঘন্টা বাচ্চাদের পিছনে ছোটাছুটি না করে বেবি লেড উইনিং এর প্রসেসটাই শুরু করেন। ওদেরকে ছয় মাস থেকেই নিজেদেরকে খেতে দিন, ওদের সামনে দিন, ওদের বলে দিন, ওদের হাই চেয়ারের উপরে দিন। ওরা খেলতে খেলতে ধরতে ধরতে মেসি করতে করতে কিন্তু নিজে থেকে খাওয়া শিখে যাবে। দেখেন আমাদের দেশে বাবা মাই কিন্তু বেশি বেশি আদর করে ভালোবাসা দিয়ে বাচ্চাদেরকে খাইয়ে খাইয়ে এরকম অভ্যাস খারাপ করে দিচ্ছেন যে আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা লাগিয়ে বাচ্চাদের খাইয়ে দিতে হয়। কিন্তু দেশের বাইরে বলেন বা একটু যারা অভাবগ্রস্ত আছেন তাদেরকেই দেখেন, ওদের কিন্তু সময় হয় না যে বাচ্চার পেছনে পেছনে এত দৌড়াদৌড়ি করার। ওই বাচ্চাগুলো কিন্তু নিজে থেকেই খাওয়া শিখে যায়, শুধু আমরাই পারি না আমাদের বাচ্চাগুলোকে খাওয়াতে। সৃষ্টিকর্তা মানুষকে ওভাবেই সৃষ্টি করেছেন যে যখন ওরা খাবারের জন্য রেডি হবে ওরা কিন্তু নিজে থেকে সেটা খাওয়ার জন্য প্রস্তুত হবে। ওদের হাত কিন্তু তখন অনেকটাই মুভ করতে পারে। দেন ওরা সবকিছু হাত দিয়ে উঠে কিন্তু তখন মুখে দেয়, যে কোনো ময়লা হোক বা ছয় হোক ওরা কিন্তু হাত দিয়ে উঠিয়ে মুখে দেয়। সো ন্যাচারালি মানুষ ওভাবেই সৃষ্টি হয়েছে যে এই সময়টা ওরা নিজের হাতে খাবে। সো আমরাই এটাকে আদর করে পেছনে পেছনে ঘুরে ঘুরে খাওয়াই, কিন্তু এটা কিন্তু ন্যাচারাল যে ওরা নিজেরটা নিজেই খেতে পারে। যারা একেবারে বেবি তাদেরকে অনেকে পিউরি করে খাওয়ান। সো সেটা কিভাবে বাচ্চাকে একা একা খেতে দিবেন সেটা নিয়ে যদি আপনারা কনফিউজ থাকেন, সেটা হচ্ছে আপনি বাচ্চাকে স্পুনে প্রিলোড করে দিবেন খাবারটা, দেন ওর হাতে দিয়ে দিবেন, ও কিন্তু স্পুন থেকে সেই খাবারটা নিজে মুখে নিয়ে নিতে পারে। একটু হয়তো মাঝে মধ্যে হেল্প করে দিবেন, এরকম করে করে স্পুনেও কিন্তু ওরা ইজিলি ইউজ টু হয়ে যেতে পারে। দেন আমরা যখন বেবিদেরকে ফুড দিব তখন যে কোনো ধরনের ডিস্ট্রাকশন আমরা ট্রাই করব মিনিমাইজ করার জন্য। বেশিরভাগ বাচ্চারা এখন মোবাইল হাতে নিয়ে স্ক্রল করতে করতে খাওয়াটা খাচ্ছে, এতে কিন্তু ওরা বুঝতে পারছে না যে ওদের টাইম কখন ফুল হয়ে যাচ্ছে বা ওরা কি খাচ্ছে, এটার স্মেল কিরকম, এটার কালার কিরকম, ওদের কিন্তু কোনো আইডিয়াই নেই। ওরা জাস্ট স্ক্রিন দেখে দেখে খেয়ে নিচ্ছে। এটা আমরা কখনোই করবো না। খাওয়ার সময় যত রকমের ডিস্ট্রাকশন আছে সবকিছু অ্যাভয়েড করা ভালো এবং শুধুমাত্র ফুডের উপরে ফোকাস করতে দিলে কিন্তু ওরা ফুডের প্রতি আরো অনেক বেশি আগ্রহী হয়ে ওঠে। একেবারে ছোট বেবি যারা, তারা কিন্তু নর্মালি যখন অনেক ক্ষুধা লাগে তখন কিন্তু অনেক বেশি ক্র্যাঙ্কি হয়ে যায়, কান্নাকাটি করতে থাকে। আপনি যদি মনে করেন যে ক্ষুধা থাকলে ওরা সলিড ফুডটা বেশি খাবে, সেটা কিন্তু এই বয়সী বাচ্চাদের জন্য সঠিক না। এই বয়সী বাচ্চারা সবচেয়ে হ্যাপি থাকে যখন তাদের টামি ফুল থাকে, যখন ওরা ব্রেস্ট ফিড করে আসে বা ফর্মুলা মিল্ক খেয়ে আসে, তখন কিন্তু ওরা অনেক বেশি প্লেফুল অ্যান্ড হ্যাপি থাকে। সো আমরা চেষ্টা করব যখন আমরা নতুন ইন্ট্রোডিউস করছি সলিড ফুডটা, একেবারে বেবি থাকা অবস্থায় ওদেরকে খাওয়ার কিছুক্ষণ পরেই সলিড ফুডটা অফার করতে, যেন ওদের মুড তখনও অনেক বেশি ভালো থাকে, হ্যাপি থাকে। কারণ ওদের মুড যদি ক্র্যাঙ্কি থাকে, সারাদিন যদি কান্নাকাটি করে, তাহলে কিন্তু সলিড ফুডের প্রতি ওর কোনো আগ্রহ হবে না, ওরা তখন খেলতে চাইবে না, ওরা তখন ধরতে চাইবে না, টেস্ট করা তো দূরের কথা। সো এই বয়সী বাচ্চাদের ব্রেস্ট মিল্ক করানোর পরে অথবা ফর্মুলা মিল্ক ফিড করার কিছুক্ষণ পরে আমরা সলিড ফুড দিব।
বাট যারা টডলার বা যারা মোটামুটি নয় মাসের হয়ে গেছে, তারপর থেকে আমরা ট্রাই করব যে ওদেরকে একটু ক্ষুধা লাগিয়ে দেন সলিড ফুডটা অফার করতে। সলিড ফুড খাওয়ানোর এক দেড় ঘন্টা আগে থেকে কোনো রকম স্ন্যাক্স বা প্রায়র কোনো ফুড আমরা দিব না, লিকুইড কোনো খাবারও না। তাহলে একটু ক্ষুধা লাগলে ওরা কিন্তু আগ্রহ নিয়ে খেতে পারবে। আর খাবার নিয়ে আমাদের দেশের প্যারেন্টসরা বেশিরভাগ খুব বেশি স্ট্রেসফুল হয়ে যান যে আমার বাচ্চা খাচ্ছে না, এবং সেই স্ট্রেসটা কিন্তু বাচ্চারাও বুঝতে পারে। স্ট্রেসফুল মামার থেকে কিন্তু বাচ্চারাও স্ট্রেসড হয়ে যায়, তখন ওরাও কিন্তু আর ফুডের প্রতি তখন আগ্রহ দেখাতে চায় না। যতটুকু খেয়েছে সেটুকুই অ্যাপ্রিসিয়েট করেন, তাহলে কিন্তু লং রানে এই ফলটা আরো বেশি ভালো হয়। কিন্তু আপনি যদি খাচ্ছে না দেখে স্ট্রেসফুল হয়ে ওদেরকে ফোর্স করতে চান বা একটু বকাঝকা করেন, তাহলে কিন্তু আরো বেশি নেগেটিভ ইফেক্ট পড়বে লং রানে, তখন ওদের আরো খাবারের প্রতি আগ্রহ কমে যাবে। আর দেখা যায় যে বাচ্চা প্রথম প্রথম হয়তো একটা দুইটা আইটেম পছন্দ নাই করতে পারে, হয়তো একটা আইটেম সে ধরছেই না। তো আমরা কি করি অনেক সময় যে ওই আইটেমটা যেহেতু খাই না, ওই আইটেমটা অফার করাই বাদ দিয়ে দিই। এটা আমরা করবো না। আমরা সাত দিন, আট দিন, দশ দিন, বারো দিন পর্যন্ত অফার করে যেতে থাকবো। এক সময় না এক সময় ওরা ঠিকই আগ্রহ প্রকাশ করবে এবং ঠিকই সেটা খেয়ে নেবে। আর বাচ্চারা যেহেতু রুটিন মাফিক চলাটা অনেক বেশি প্রেফার করে, সো আমরা ট্রাই করব বাচ্চাদেরকে ফুডটা সেম টাইমে অফার করতে সবসময়। আর আরেকটা যেটা হয় আমাদের দেশে বেশি, সেটা হচ্ছে দেখা যায় যে প্যারেন্টসরা বলছে যে ও আমার বাচ্চা কিছুই খাচ্ছে না, ওকে একটা চিপসই দিয়ে দিই, একটা কেক দিয়ে দিই, সেটাই খাক, তাও তো একটু পেটটা ভরবে। এই আইডিয়াটা যে কতটা ভুল, এই কারণে কিন্তু বাচ্চাটা আরো বেশি খাচ্ছে না। ছোট থেকে বাচ্চারা অল্প অল্প করেই খাবে। আর যদি আপনি এরকম কেক, চিপস, চকলেট, বেশি বেশি চিনিযুক্ত খাবার, বেশি বেশি টেস্টিং সল্ট যুক্ত খাবার, বাসায় তৈরিই হোক সেটা, বা বাচ্চা যদি একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, বেশি বেশি চিনি দিয়ে সব কিছু রান্না করে দেয়া, এগুলোতে কিন্তু যেটা হবে বাচ্চা ওই স্পেসিফিক আইটেমগুলোই শুধু খেতে চাইবে, মজা যেগুলোতে লাগছে ওগুলোই শুধু খেতে চাইবে। তখন আর ওদের সাধারণ মাছ, ভাত, মাংস এগুলো কিন্তু আর পছন্দ হবে না, ওরা তখন এগুলো একেবারেই খেতে চাইবে না। সো আমরা যতটা পারি প্যাকেটজাত খাবার তো অবশ্যই বাসায়ও যখন রান্না করব এত বেশি চিনিযুক্ত, এত বেশি টেস্টিং সল্ট যুক্ত খুব মজার মজার খাবার অফার করার ট্রাই না করি। রেগুলার যে ফুডগুলো আমরা সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন টাইপের রান্না করে দিই, তাহলে কিন্তু ওদের টেস্ট বারটা এত বেশি উল্টাপাল্টা দিকে চলে যাবে না। আর আরেকটা যেটা করতে পারি, বাসায় সবসময় হেলদি টাইপের স্ন্যাক্স, ফ্রুটস আমরা সকালবেলা কেটে কেটে বক্সে করে রেখে দিতে পারি। ওদের যখন ক্ষুধা লাগবে, ওরা যখন টেবিলে এসে খুঁজবে কোনো কিছু বা ফ্রিজে খুঁজবে কোনো কিছু, যারা একটু বড় বাচ্চা তাদের কথা বলছি, তারা যেন অপশন সবসময় হেলদি ফুডই পায়, কখনো যেন ফ্রিজে চকলেট বা কেক না থাকে, সেটা আমরা বেশি বেশি খেয়াল করব। ফ্রুটস বলেন, বাদাম বলেন, এনার্জি বলস বলেন, এগুলো একটু বেশি বেশি অ্যাভেল করে রাখবো বাচ্চাদের জন্য। দেন আমরা যখন বই পড়বো তখন বেশি বেশি হেলদি ফুড টাইপের বইগুলো পড়ার ট্রাই করব, এগুলোর বেনিফিটস সম্পর্কে আমরা জানবো। অনেক কালারফুল ফ্রুটস, অনেক কালারফুল খাবার যখন ওরা দেখবে, হেলদি ফ্রুট হেলদি ফ্রুট সম্পর্কে আরো বেশি জানবে, তখন কিন্তু ওদের ওই খাবারের প্রতি আগ্রহ আরো বেশি জন্মাবে। দেন আরেকটা যেটা আমরা করতে পারি টডলারদের জন্য, যে ওদেরকে তো অনেক বেশি অ্যাক্টিভিটি করানো ভালো আমাদের, সো অ্যাক্টিভিটিগুলো কিন্তু হেলদি ফুড দিয়ে করাতে পারি। যেমন যদি আমরা কিছু সর্টিং করাতে চাই, কার্ডে যদি হেলদি ফুডের ছবি দেই, আমরা হেলদি ফুডের কিছু টয় আমরা ওদেরকে ম্যাচিং করাতে দিতে পারি, অথবা কালার্স আমরা হেলদি ফুডের বিভিন্ন কালার্স দিয়ে ওদেরকে চেনাতে পারি। এভাবে অ্যাক্টিভিটির মাধ্যমে, খেলার মাধ্যমেও যদি হেলদি ফুডের উপরে আমরা প্রায়োরিটি দিই তাহলে কিন্তু ওদের আগ্রহ ওই ওই খাবারের প্রতি বেশি আসবে। আর ট্রাই করবো অবশ্যই জাঙ্ক ফুড অ্যাভয়েড করানোর জন্য, কিন্তু যদি কোনোভাবে ওদের সামনে পড়ে যায়, যেমন ফ্রেন্ডসরা নিয়ে আসতে পারে অথবা রিলেটিভসরা নিয়ে আসতে পারে, তখন আমরা খুব যে ওদের কাছ থেকে কেড়ে নেওয়া ট্রাই করবো না, খুব বেশি জোরাজুরি করার ট্রাই করবো না, অল্প পরিমাণে বাটিতে দিয়ে বাকিটা আমরা সরিয়ে নিব। কারণ যখন দেখবে যে মা এই খাবারটা কেন আমাকে দিতে চাচ্ছে না, বাবা খাবারটা কেন লুকিয়ে রাখছে, তখন কিন্তু ওদের একটা ফরবিডেন ডিজায়ার তৈরি হবে। সো আমরা এত বেশি ওদেরকে মানা করব না যদি সামনে পড়েই যায় বাই চান্স। আর চেষ্টা করবো তো অবশ্যই যেন এই ধরনের খাবার ওদের সামনে না পড়ে। দেন আমরা যখন হেলদি ফুড দিব তখন আমরা ওদেরকে চেষ্টা করতে পারি যে কোনো অপশন দেওয়ার, যে তুমি আজকে গ্রেপস খাবে নাকি ব্যানানা খাবে, তুমি আজকে পাস্তা খাবে নাকি ওটস খাবে, এরকম যদি একটু অপশন দেয় তাহলেও কিন্তু ওদের একটা ডিসিশন মেকিং এর ভাব চলে আসে। সো মনে করছে যে ওরা যেটা খেতে চাইছে সেটাই মা দিচ্ছে। সো এটাও একটা অপশন ওদেরকে খাবারের প্রতি আগ্রহী করার। আর আরেকটা যেটা সবচেয়ে মজার একটা অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্য, সেটা হচ্ছে কুকিং এ ওদেরকে ইনক্লুড করা। যখন আমরা ওদের জন্য ফুড তৈরি করব বা ফ্রুটস কাটবো, ওদেরকেও সাথে রেখে কাটলে বা রান্না করলে কিন্তু ওদের ওই খাবারের প্রতি অনেক বেশি আগ্রহ তৈরি হয়, যেহেতু ওরা নিজে ইনভলভ ছিল ওই খাবার তৈরিতে। সো ওই ব্যাপারে ওদের কিন্তু আরো বেশি আগ্রহ তৈরি হয়। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে আমরা যখন যে ফুডটা দিব সেই ফুডের নিউট্রিশনের ব্যাপারে ওদের সাথে আলাপ করব। যে যখন ওরা চিকেন খাচ্ছে তখন এটা বলবো যে চিকেনে প্রোটিন আছে অ্যান্ড প্রোটিন মাসেল বিল্ড করতে হেল্প করে, দেন হেয়ার, নেলস অ্যান্ড স্কিনের জন্য অনেক ভালো। দেন আমরা যখন ওদেরকে দুধ দিব তখন আমরা বলবো এটাতে ক্যালসিয়াম আছে এবং ক্যালসিয়াম কিন্তু আমাদের বোনস এবং টিথের জন্য অনেক ভালো, এটা বিল্ড করার জন্য ক্যালসিয়ামের দরকার আছে। আর যখন আমরা ওদেরকে ভাত দিব তখন বলবো এতে কার্বোহাইড্রেট আছে আর এটা কিন্তু আমাদেরকে এনার্জি দেয়, আমরা অনেক বেশি বেশি খেলা করতে পারবো এরপরে। এ ধরনের নিউট্রিশনাল বেনিফিটস ওদেরকে শুনিয়ে শুনিয়ে খাবারগুলো সম্পর্কে বললেও কিন্তু ওদের খাবারের প্রতি আরো বেশি বেশি আগ্রহ হয় এবং ওরা খেতে চায়। দেন আরেকটা যেটা আমি করি আমার আজানকে, ও যদি মাঝে মধ্যে ললিপপ খেতে চায় তখন আমি গ্রেপসটা হাফ করে গ্রেপসের উপরে টুথপিক দিয়ে ওকে ললিপপ বানিয়ে দিই। ও কিন্তু খুব মজা করে গ্রেপস ললিপপ খায়। দেন ব্যানানা কেটে কেটে ওটাকেও টুথপিক দিয়ে ওর হাতে দিই, ও সেটাও ব্যানানা ললিপপ বলে মজা করেই খায়। সো এরকম অল্টারনেটিভ কিছু ফান থিংসও করতে পারেন বাচ্চাদের সাথে। Last but not the least, activities indoor and outdoor. বাচ্চাদেরকে অনেক বেশি বেশি খেলতে দিন, লাফঝাপ করতে দিন, সুইমিং এ নিয়ে যান। যত বেশি ওরা অ্যাক্টিভ থাকবে তত বেশি ওদের ক্ষুধা লাগবে, তত বেশি ওরা খাবে। বাচ্চাদের কাজই কিন্তু খেলা, সো ওদেরকে ওদের কাজ করতে দিন বেশি করে। সো এই টিপসগুলো যদি আমরা ফলো করি দেখবেন আপনার বাচ্চা শুধু খাবার যে পছন্দ করছে তাই না, খাবারকে ভালোবেসেই খাচ্ছে। আর আমরা কখন অ্যালার্ট হব আমরা সেটাও একটু জেনে নিই। যদি আপনার বেবির ওয়েট খুব একটা বাড়ছে না বা বড় হচ্ছে না, দেন আপনার বেবি যদি একেবারেই না খায় দুই তিন দিন চার দিন ধরে, বা সিভিয়ার কোনো ইমোশনাল রেসপন্স করে ফুড দেখে, অথবা যদি আপনার মনে হয় যে ওর আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, যদি ঘুম কম হয়, অনেক বেশি ক্র্যাঙ্কি থাকে, এ ধরনের সিচুয়েশন হলে তাহলে অবশ্যই আমরা ডক্টরের কাছে নিয়ে যাব বেবিকে। সো এই তো, আশা করি এই টিপসগুলো ফলো করবেন। আর একেবারেই বেবির পেছনে পেছনে দৌড়াবেন না, বাচ্চাকে তার নিজের হাতে খেতে দিন, বাচ্চাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।